প্রতিটা মানুষের, প্রতিটা স্ত্রী তার স্বামীর টাকা থাকা দরকার আছে। স্বামীর টাকা থাকলে স্ত্রীটা কত যে দামি হয় সেটা স্বামীর টাকা না থাকলে বোঝা যায়। কারণ প্রত্যেকটা মেয়ে মানুষের স্বামীর টাকা থাকলে কিংবা যাদের স্বামীর টাকা আছে তাদের কিন্তু সব জায়গায় মূল্য আছে। শ্বশুর বাড়িতে তো অনেক মূল্য, মহামূল্যবান হয়ে যায়। কারণ স্বামীর টাকা থাকলে ওই বউরা যতই দোষ থাক না কেন শ্বশুরবাড়ির মানুষের কাছে কোনো দোষ না, অনেক মূল্য দেয়, অনেক ভালোবাসা দেয়, কারণ তার স্বামীর টাকা আছে। আবার তেমনি বাপের বাড়ির লোকদের কাছেও স্বামীর টাকা থাকলে কিন্তু অনেক মূল্য থাকে একটা মেয়ের। কারণ স্বামীর টাকা না থাকলে ওই মেয়েটা বাপের বাড়ির কাছেও তুচ্ছ তাচ্ছিল্যই হয়ে থাকে। তাই আমি বলবো স্বামীর টাকা থাকা দরকার আছে। তেমনি স্বামীর পাশাপাশি নিজেও যদি কোনো কিছুতে ইনকাম করে স্বাবলম্বী হতে পারেন কিংবা খুঁটিনাটি কাজ করেও নিজের খরচের টাকাটা ইনকাম করতে পারেন, তাহলে কিন্তু ওই মেয়েটা স্বাবলম্বী হতে পারে আর ওই মেয়েটারও দাম থাকে সব জায়গায়। তাই আমি বলবো সবাই পরিশ্রম করবেন, সফলতা ইনশাল্লাহ একদিন আসবে। সবাই সবার জন্য দোয়া করবেন। বন্ধুরা, আমি আজকে ডাটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। একটু ঝোল রান্না করব, আমার প্রিয় একটা তরকারি। এই রমজানে ভুনা ভুনা খেতে খেতে আর ভাল লাগছিল না, তাই ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ডাটাটা আমি একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ আমার আম্মা দেখতাম ডাটা এভাবে ভাপ দিয়ে সিদ্ধ করে রান্না করে। ডাটা কিন্তু সত্যিই চিংড়ি মাছটা খুবই মজার হয়। আমার মতো কে কে এই রেসিপিটা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি অনেক দিন পরে এই রমজানে একটু ঝোল ঝোল তরকারি রান্না করলাম, তোমাদের মাঝেও শেয়ার করলাম। দেখতেই পারছো কালারফুল একটা তরকারি হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ।